নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। প্রথম কথা হচ্ছে, অনেক গার্ডিয়ানও আমার এই চ্যানেল শোনেন, অনেক ছাত্রছাত্রীও এই চ্যানেল তোমরা শুনছো। সকলকেই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজকে যে টপিক্সটা আমি তোমাদেরকে লিখাবো, আজকে অ্যাকচুয়ালি পড়াবো নয় বা বোঝাবো ব্যাপারটা নয়, আজকে লিখাবো তোমাদেরকে, সেটা হচ্ছে জ্ঞানচক্ষুর ব্যাকআপ নোটস। এখন ব্যাকআপ নোটস কি, এটা আমার স্কুলের ছাত্রছাত্রীরা প্রায় সকলেই জানে। যারা বাইরের স্কুল থেকে আছো বা বাইরের স্কুল থেকে শুনছো এই নোটসটা বা দেখছো এই ভিডিওটা, তারা একটু জেনে নাও। ব্যাকআপ নোটস হচ্ছে আমার তৈরি একটা নোটস, যেখান থেকে যে নোটসটা তুমি তোমার পরীক্ষাতে সে নির্দিষ্ট টপিকস থেকে যাই বড় প্রশ্ন আসুক না কেন, তুমি তার জায়গাতে যদি ধরো তোমার একটা পরীক্ষায় জ্ঞানচক্ষু থেকে বড় কোশ্চেন তুমি 4টে কি 5টা করে গেছো, ভেবে নাও কমন নেই, তুমি কি নোটসটা ছেড়ে দিয়ে চলে আসবে বা প্রশ্ন ছেড়ে দিয়ে চলে আসবে? তা তো নয়। যাতে প্রশ্ন ছেড়ে দিয়ে আসতে না হয় তার জন্য তোমার মাথায় থাকবে একটা নোটস, সেটা হচ্ছে ব্যাকআপ। হ্যাঁ, ব্যাকআপ তুমি কখন অ্যাপ্লাই করবে? পয়েন্টস 1, যখন তুমি দেখছো তুমি যে প্রশ্নগুলো রেডি করে গেছো সেই প্রশ্নগুলো পরীক্ষাতে একটাও নেই বা পড়েনি। ধরো জ্ঞানচক্ষু থেকে তুমি 8টা বড় কোশ্চেন করে গেছো, পরীক্ষার হলে কোশ্চেন খুলে দেখছো যে 8টা বড় প্রশ্নের মধ্যে একটা বড় প্রশ্ন তোমার কমন নেই, তখন তুমি কি করবে? প্রশ্ন ছেড়ে দিয়ে পালিয়ে আসবে? না, কখনোই না। তোমাকে সেই জায়গা থেকে উদ্ধার করার জন্য আমার তৈরি এই বিশেষ নোটস, সেটা হচ্ছে ব্যাকআপ নোটস। এই ব্যাকআপ নোটস লিখলে 5 নম্বরের বড় কোশ্চেনে তুমি ম্যাক্সিমাম 4 পর্যন্ত পেতে পারো। আমার কাছে আমার এরকম স্টুডেন্ট আছে যে শুধু ব্যাকআপ নোটস লিখে মাধ্যমিকে 90-এর মধ্যে 81 পেয়েছিল। সব বড় কোশ্চেনগুলো ব্যাকআপ লিখেছিল শুধু, আর কিচ্ছু লেখেনি। যাই হোক, নিজের ঢাক নিজে পিটিয়ে কোনো লাভ নেই, আগে প্রমাণ পাবে তারপরে তোমরা আগিয়ে চলবে। দেখো, ব্যাকআপ কখন অ্যাপ্লাই করবে? যখন তোমার পরীক্ষার হলে কোশ্চেনটা কমন নেই তখন। পয়েন্ট 3, ব্যাকআপ লিখলে কিন্তু ফুল মার্কস কখনোই পাওয়া যাবে না। ব্যাকআপ নোটস হচ্ছে সেই নোটস যেখান থেকে তোমার ম্যাক্সিমাম তুমি আশা করতে পারো 5-এর মধ্যে 3.5 থেকে 4 পাবে। ব্যাকআপ কখন অ্যাপ্লাই করবে? যখন তোমার কোনো প্রশ্ন কমন থাকবে না সেই টপিক্স থেকে, তখন তুমি ব্যাকআপ নোটস অ্যাপ্লাই করবে, তার আগে ব্যাকআপ নোটস অ্যাপ্লাই করবে না। অর্থাৎ ব্যাকআপ নোটস হলো তোমার যতই কঠিন প্রশ্নের বান আসুক না কেন তোমার বডিতে পড়ে থাকা বর্ম, সেই অস্ত্রটা তোমাকে আহত করতে পারবে না, মানে একবারে মেরে ফেলতে পারবে না, একটু টাচ করে বেরিয়ে যাবে, তাহলে তুমি আহত হবে না। অর্থাৎ পরীক্ষাতে ওই টপিক্স থেকে কোনো বড় কোশ্চেন ছাড়া যাবে না, এটা আমার গ্যারান্টি। আর তুমি যদি লিখে আসো ব্যাকআপ নোটস, তাহলে তুমি সেখানে 3.5 থেকে 4 অবশ্যই আশা করতে পারো। তো চলো, আজকে তো শোনার জিনিস নয়, আজকে হচ্ছে তোমাদের লেখার জিনিস। যখন যেই ভিডিওটা দেখো বা প্রথমেই তোমরা একটা খাতা নিয়ে বসবে এবং আমি যেমন বলে যাচ্ছি সেরকম অনুযায়ী নোটসটা লিখে যাবে। তো শুরু করি। আজকে হচ্ছে ক্লাস 10-এর জ্ঞানচক্ষু গল্পের ব্যাকআপ নোটস তোমাদেরকে আমি দিচ্ছি। এটা তোমাদের কাছে মনে রাখবে, এই নোটসটাকে তোমরা 2025 সাল পর্যন্ত সঙ্গে সঙ্গে নিয়ে যাবে, কারণ 2026 সালের জন্য আলাদা ব্যাকআপ নোটস আমি আবার জ্ঞানচক্ষুর জন্য তৈরি করে দেবো। তো এই বছরের জন্য এই নোটসটা জ্ঞানচক্ষুর ব্যাকআপ নোটস। চলো শুরু করো। প্রশ্ন কি? ব্যাকআপ নোটস, উত্তর লিখতে শুরু করো। লেখো, আশাপূর্ণা দেবীর কুমকুম গল্প সংকলনের অন্তর্গত জ্ঞানচক্ষু গল্পটিতে শিশুমনের অনুভূতি জগতের এক অদ্ভুত ছবি আমাদের সামনে ফুটিয়ে তুলেছেন। এই গল্পটিতে শিশুমনের নিগূঢ় মনস্তত্ত্বকে সুনিপুণ ভাষায় আশাপূর্ণা দেবী আমাদের সামনে উপস্থাপিত করেছেন। গল্পে আমরা দেখি গল্পের কেন্দ্রীয় চরিত্র তপন একটি কৌতূহল প্রিয় বালক। আসলে তপন সমস্ত সেই একই বয়সী শিশুমনের প্রতিভূ। পূর্ণচ্ছেদ। এরপরে তোমার পরীক্ষার হলে যে প্রশ্নটা পড়বে সেই প্রশ্নটুকু লিখে দেবে। লিখে তোমরা লিখবে যে এটি আলোচনা করাই হলো আমার বর্তমান প্রসঙ্গের আলোচ্য বিষয়। ফার্স্ট প্যারা শেষ। ধরো পড়েছে জ্ঞানচক্ষু গল্পে, জ্ঞানচক্ষু গল্প থেকে যে কোনো একটা প্রশ্ন তোমরা ধরে নিতে পারো যে জ্ঞানচক্ষু গল্পের নামকরণ হবে না। জ্ঞানচক্ষু গল্পে তোমার যে কোনো লাইন ধরো যে তপনের সত্যিকার লেখক, কাকে সত্যিকার লেখক বলা হয়েছে, কেন বলা হয়েছে। তো তুমি এখানটায় কি লিখবে যে সত্যিকার লেখক কাকে বলা হয়েছে বা কেন বলা হয়েছে তা আলোচনা করাই হলো আমার বর্তমান প্রসঙ্গের আলোচ্য বিষয়।
ফার্স্ট পয়েন্ট, পয়েন্টস কোথায় দেবে? খাতার মাঝখানে। পয়েন্টস কোথায় দেবে? খাতার মাঝখানে। শুরু কোথা থেকে হবে? চারটা শব্দ লেখা যাবে এরকম জায়গার গ্যাপ দাও। তো দেখো, প্রথম পয়েন্ট দাও, তপনের মনস্তাত্ত্বিক বিশ্লেষণ, এটা হচ্ছে প্রথম পয়েন্ট। তারপরে তোমরা আন্ডারলাইন করবে নিচে এবং লিখতে শুরু করো। লেখো, শিশু মনের কৌতূহল প্রবণতা বা কল্পনা কখনো অভিজ্ঞ মনস্তাত্ত্বিক বিশ্লেষণ দ্বারা চলে না। পূর্ণচ্ছেদ। লেখকদের সম্বন্ধে তপনের যে অভিজ্ঞতা ছিল, কমা, তা হলো লেখকরা ভিন্ন জগতের কোনো প্রাণী, সেমিকোলন, ইহা কেবল শিশু মনের কৌতূহল প্রবণতার নামান্তর, পূর্ণচ্ছেদ। অভিজ্ঞ মনস্তত্ত্ব জানে যে লেখকরা বাস্তব জগতের একজন সাধারণ মানুষ, কমা, কিন্তু শিশু মনস্তত্ত্বে তার কোনো ছাপ ছিল না। তাই নায়ের পরে পূর্ণচ্ছেদ দাও। তাই তপন যখন তার নতুন মেসোকে দেখে তার জ্ঞানচক্ষুর উন্মেষ ঘটে, অর্থাৎ সে বাস্তব জীবনের মুখোমুখি হয়। এবং যখন, পূর্ণচ্ছেদের পরে লিখবে, এবং যখন সে জানতে পারে যে তার নতুন মেসো একজন লেখক, সে খানিকটা অবাকই হয়েছিল, পূর্ণচ্ছেদ। এবং পূর্ণচ্ছেদ লিখবে, এবং লিখবে না, পূর্ণচ্ছেদ দাও। পূর্ণচ্ছেদ দিয়ে পরে লিখো, তপনের অনুভূতি ব্যক্ত করার জন্য আমি একটি উদ্ধৃতি তুলে ধরছি। এখানে এবার তোমাদের যে বইটা আছে সেই বই থেকে তোমরা ওই ঘুমের সময় ঘুমন, অর্থাৎ কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, ওখান থেকে ঘুমের সময় ঘুমন যে লাইনগুলো আছে তার মধ্যে যে কোনো একটা কোটেশন তুলতে পারো। তবে আমার সবচেয়ে প্রিয় লাইন হচ্ছে, যেটা আমার পছন্দের লাইন, সেটা হচ্ছে তপনের নতুন মেসোমশাই একজন লেখক, সত্যিকারের লেখক। এটা নিচে কোটেশন দেবে আলাদা পেনে, অর্থাৎ কোটেশনটা হবে তুমি কোলন দিয়েছো, কোলন দিয়ে আলাদা করে নিচে নামিয়ে লিখবে। আচ্ছা, সেকেন্ড পয়েন্ট দাও, তপনের জ্ঞানচক্ষুর উন্মোচন, কোলন কচিমন, আন্ডারলাইন, এটা হচ্ছে পয়েন্ট। তপনের জ্ঞানচক্ষুর উন্মোচন, কোলন মানে দুটো গোল গোল করবে, দিয়ে লিখবে কচিমন। হয়েছে? শুরু করো, এটা সেকেন্ড পয়েন্ট বললাম, শুরু করো। সেকেন্ড পয়েন্টে লিখো যে নতুন মেশোকে দেখে তপনের লেখকদের সম্বন্ধে যে অভিজ্ঞতা জন্মে তাতে তার প্রথম জ্ঞানচক্ষুর উন্মোচন হয়, যেখানে সে জীবনীয় জটিলতা কমা বাস্তবতার প্রথম মুখোমুখি হয়। পূর্ণচ্ছেদ। লেখকেরাও যে সাধারণ কথাবার্তা, পোশাক আশাক, খাবার, অর্থাৎ মানুষের দৈনন্দিন জীবনের কার্যকলাপ করে থাকে তা তপন জানতে পেরে অভিভূত ও বিস্মিত হয়। পূর্ণচ্ছেদ। থার্ড পয়েন্ট হচ্ছে দেখো, শিল্পীর সার্থকতা কোলন তপন, এটা থার্ড পয়েন্ট। শিশুমন চিরকাল নতুন সৃষ্টির ভাবনায় ভাবিত হয়ে থাকে। পূর্ণচ্ছেদ। তপন তার ব্যতিক্রম নয়। তপনের গল্প লেখার প্রবণতা কমা তার অন্তর্নিহিত সত্তা, ভাব ও অভিব্যক্তি প্রকাশ করার ক্ষমতা তার গল্পের মাধ্যমে ফুটে ওঠে। পূর্ণচ্ছেদ। তপন নিজের সৃষ্টির বাস্তবায়নে, অর্থাৎ ছোট মেসো যখন তার গল্প ছাপিয়ে দেবার কথা বলে, তখন সে অন্যান্য শিল্পীর মতোই অভিভূত ও আপ্লুত হয়। পূর্ণচ্ছেদ। তার ভাবনায় যে ভাবনা দ্যোতিত হয় তা আমি একটি উদ্ধৃতি তুলে বোঝাবার চেষ্টা করছি। এখান থেকে একটা কোটেশন তোমরা দেবে। 11, তোমাদের জ্ঞানচক্ষু গল্পের 11 নম্বর পেজ থেকে তোমার ইচ্ছে মতো একটা কোটেশন তুমি দিতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, তুমি দিতেই পারো। এবার লেখো, এবার থার্ড, সেকেন্ড, থার্ড, যাই হোক কত নম্বর পয়েন্টসটা আমার মনে নেই, আমি তো ডাইরেক্ট লেখাচ্ছি এখানে, আমি জাস্ট স্ক্রিপ্টগুলো গুছিয়ে রেখেছি যে কি কি করতে হবে। পরের পয়েন্ট হচ্ছে, পরের পয়েন্ট দাও তোমরা একটা, হ্যাঁ, তপনের বাস্তব দৃষ্টিভঙ্গি কোলন জ্ঞানচক্ষু। লেখো, অন্যান্য শিশুমনের মতো তপনের মন একেবারেই কৌতূহল প্রবণ ছিল এরকম নয়, কারণ তপনের গল্প লেখা সম্বন্ধে তার নতুন মেসোর যে বক্তব্য যে অন্যান্য ছেলেরা যে ধরনের গল্প লেখে, অর্থাৎ রাজা রানীর গল্প, খুন জখম অ্যাক্সিডেন্টের গল্প, এরকম গল্প না লিখে তপন তার বাস্তব জীবনে স্কুলে যাওয়ার প্রথম দিনের অভিজ্ঞতা বিষয়ে যে গল্প লিখেছে তাতে তার বাস্তব দৃষ্টিভঙ্গির পরিচায়ক। আচ্ছা, অর্থাৎ তপন অন্যান্য শিশু মন থেকে আলাদা হলেও বাস্তবীয়ভাবে সে একজন শিশুই। তাই তার কল্পনায় স্কুলে যাওয়ার প্রথম দিনের অভিজ্ঞতা লিখলেও তা পরিপূর্ণ বয়স্ক অভিজ্ঞতা সম্পন্ন ছিল না। পূর্ণচ্ছেদ। তা কেবল অনুভব করেছিলেন তার নতুন মেসো। পূর্ণচ্ছেদ। যা তিনি কারেকশনের নামে সম্পূর্ণ পরিবর্তন করে দেন। আচ্ছা, শিল্পীর আত্ম অনুভূতি, না এটা এভাবে চেঞ্জ করো, শিল্পীর তার সৃষ্টির প্রতি সহানুভূতি কমা কৃতজ্ঞতা কোলন তপন। এটা হচ্ছে পয়েন্টস। লেখো, তপন যখন তার ছোট মেসোর হাতে সন্ধ্যাতারা পত্রিকায় ছাপানো গল্পে নিজেকে খুঁজে পায় না, তখন তার শিল্পসত্তায় তথা শিল্পীর মনে যে আঘাত সৃষ্টি হয়, অন্যান্য শিল্পীর মতো তাকে আহত করে। তপন যেহেতু শিশুমন, তার সহজ সরল মনস্তত্ত্বে তাকে যেন বিশেষভাবে আহত করেছিল, যার অভিব্যক্তি ঘটে তার গল্প পড়তে না পারার সময়। অর্থাৎ সে যখন নিজেকে তার লেখা গল্পের মধ্যে খুঁজে পায় না, তার যে এখানটা আত্ম লেখো, তার যে যন্ত্রণা, আত্মটা কেটে দাও, তার যে যন্ত্রণা কমা অভিব্যক্তি, তার সব কিছুই ব্যক্ত হয়, যা আমরা জ্ঞানচক্ষু গল্পে দেখতে পাই। এখানে একটা উদ্ধৃতি দেবে। লাস্ট পয়েন্ট লেখো, লাস্ট পয়েন্টে লিখবে একটা সুন্দর পয়েন্টস, কারণ শেষ মুহূর্তের শেষের পয়েন্টসটা একটু ভালো হলে স্যারের নজরে আসার সম্ভাবনা প্রবল। তো শেষের পয়েন্টসটা তুমি দাও, দুঃখের মুহূর্তে গভীর সংকল্পকারী কোলন তপন। দুঃখের মুহূর্তে গভীর সংকল্পকারী কোলন তপন। লেখো, তার নতুন মেসো কারেকশনের নামে প্রায় পুরোপুরি বদলে দিয়েছিল তপনের গল্পটা। সেই যন্ত্রণাকে তার হৃদয়ে গেঁথে নিয়ে সে পত্রিকাটা ফেলে ছাদে চলে যায় এবং সেই দুঃখের মুহূর্তে সে সংকল্প করে, কোটেশন দিয়ে লিখবে, যদি কখনো লেখা ছাপতে দেয় তো কমা সে নিজে গিয়ে দেবে, তাতে ছাপা হয় হোক কমা না হয় না হোক।
বাস্তবে তপনের এই ধরনের আচরণ তাকে যে কতখানি আত্মদগ্ধ করেছিল, কমা, কতখানি অপমান করেছিল, তার প্রমাণ আমরা পাই এই লাইনটিতে। তার এটা সিঙ্গেল কোটেশন দেবে, এটা ডবল নয়। তার চেয়ে দুঃখের কিছু নেই, কমা, তার থেকে অপমানের। লাস্ট প্যারা, লাস্ট প্যারায় তোমরা লিখবে, লেখো, সুনির্বাচিত শব্দচয়ন, কমা, শিশু মনস্তত্ত্বের নিপুণ ব্যাখ্যাকারী হিসাবে আশাপূর্ণা দেবী তার জ্ঞানচক্ষু গল্পে আধুনিক জীবনের অভিজ্ঞতা সম্পন্ন মানুষের মননের জটিলতা এবং পাশাপাশি তপন চরিত্রটিকে উপস্থাপিত করে তিনি দেখাতে চেয়েছেন যে শিশু মনস্তত্ত্বের কৌতূহল প্রবণতা, কমা, কল্পনা আধুনিক বাস্তবীয় জীবনে কতখানি মূল্যহীন, পূর্ণচ্ছেদ। নতুন মেসোর কারেকশনের নামে আপামর গল্প পাল্টে ফেলার ঘটনার মধ্য দিয়ে অভিজ্ঞতা সম্পন্ন মানুষের সাথে শিশু মনের কৌতূহল প্রবণতার এক দ্বন্দ্বের তথা বাস্তবায়িত জীবনবোধের এক নিপুণ চিত্র আমাদের সামনে উপস্থাপিত করেছেন, সেমিকোলন, যা এক কথায় অনবদ্য, পূর্ণচ্ছেদ। প্রসঙ্গক্রমে আমি একটি উদ্ধৃতি তুলে আমি আমার আলোচনা শেষ করছি। এটা লিখবে, প্রসঙ্গক্রমে আমি একটি উদ্ধৃতি তুলে আমি আমার আলোচনা শেষ করছি। এই শেষের যে উদ্ধৃতিটা হবে, প্রত্যেকের নিজের নিজের পছন্দের লাইন সেটা তোমরা লিখবে অবশ্যই, লাস্ট পাতার থেকে নিজের পছন্দের লাইন লিখবে, কারো উদ্ধৃতি যেন এক না হয়। হয়েছে? ব্যাকআপ নোটসটা সম্পূর্ণ লেখার পরে তোমরা প্রত্যেকেই গ্রুপে পাঠাবে, আমি শুধু দেখে নেবো যে তোমরা ঠিকঠাক লিখতে পেরেছো কি পারোনি। যদি কোনো ভুল থাকে আমি সংশোধন করে দেবো। হয়েছে? আর যেহেতু নোটসটা আমি ডাইরেক্ট লিখালাম, এখন যদি কোথাও কোনো সংশোধনের প্রয়োজন হয় আমাকে গ্রুপে পাঠাবে, পরিষ্কার হাতে লেখায় পাঠাবে। যদি কোনো সংশোধন হয় আমি নোটসটা একবার তোমাদের মধ্যে যে পাঠাচ্ছ প্রথমে সেটা একবার পড়ে নেবো, পড়ে নেওয়ার পরে আমি চেক করে সংশোধন থাকলে সেটা গ্রুপে লিখে দেবো বা জানিয়ে দেবো তোমাদেরকে, এটা আমার দায়িত্ব। তো চলো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।